বোলপুর থানার আইসিকে গালিগালাজ কাণ্ডে আদালতে আত্মসমর্পণ অনুব্রত মণ্ডলের। বোলপুরের আইসিকে কুকথা কাণ্ডে আগাম জামিন অনুব্রত মণ্ডলের। সোমবার 1000 বন্ডে জামিন দেওয়া হয় তাকে। এছাড়াও সোমবার বেলা 11টা নাগাদ বোলপুর মহকুমা আদালতে যান অনুব্রত, আত্মসমর্পণ করেন তিনি। আগাম জামিনের আর্জি জানান, তার ভিত্তিতে আগাম জামিন পান বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা। সরকারি আইনজীবী ফিরোজ পাল তদন্তকারী আধিকারিকের বিরুদ্ধে নথিপত্র ঠিকমতো জমা দেওয়ার অভিযোগ করেন। অনুব্রত মণ্ডলের আইনজীবী নূপুর দত্ত বন্দ্যোপাধ্যায় বলেন, আদালতে আগাম জামিন দিয়েছে। বয়স এবং শারীরিক অসুস্থতার যুক্তিতে তাকে আগাম জামিন দেয় আদালত। বোলপুর মহকুমা আদালতে আত্মসমর্পণ অনুব্রত মণ্ডলের। গত 29শে মে একটি অডিও প্রকাশ্যে আসে, যেখানে বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নাম করে এক ব্যক্তি বোলপুরের আইসি লিটন হালদারের সঙ্গে অকথ্য ভাষায় কথা বলছিলেন। অডিওটি আইসির মা স্ত্রীকে নিয়ে কুকথা বলতে শোনা যায়। ওই ঘটনায় নাম জড়ায় অনুব্রত মণ্ডলের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অডিও ক্লিপ, যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ সংস্থা। তবে দলের নির্দেশ মতো ক্ষমা চেয়েছেন অনুব্রত। পুলিশি তলব এড়াতে প্রথম দিন অসুস্থতা, দ্বিতীয় দিন বেডরেস্টের কথা বলেন অনুব্রত মণ্ডল। পুলিশের কাছে হাজিরা দিয়েছেন তিনি। এই ঘটনায় জাতীয় মহিলা কমিশন জেলা পুলিশের কাছে রিপোর্ট চায়। জেলা পুলিশ সুপার রিপোর্ট পাঠান, কিন্তু তাতে সন্তুষ্ট হয়নি মহিলা কমিশন। ফের চিঠি পাঠায় কমিশন। এই ঘটনায় আগাম জামিনের আর্জি জানিয়ে সোমবার আত্মসমর্পণ করেন অনুব্রত মণ্ডল। তাতে আগাম জামিন পেলেন তৃণমূল নেতা।
আর না লোকটা না।